আর আমার যদি জানাজা হয়, সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের নায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। দীর্ঘ কয়েক মাস ধরে শারীরিক নানা জটিলতার পর এমআরআই রিপোর্টে জানা যায়, তার মাথার গভীরে একটি টিউমার ধরা পড়েছে। গত ৫ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে সফলভাবে অপারেশন করা হয়েছে। তবে পুরো টিউমার অপসারণ করা সম্ভব হয়নি। বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। এই মাস থেকেই শুরু হচ্ছে তার কঠিন ও দীর্ঘ চিকিৎসা পর্ব। টানা ৬ সপ্তাহ রেডিয়েশন ও কেমোথেরাপি, এরপর ৪ সপ্তাহ পর্যবেক্ষণ। আমাদের সবার প্রিয় এই অভিনেতার জন্য এখন সবচেয়ে দরকার আপনাদের দোয়া ও ইতিবাচক শুভকামনা। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন, এই প্রার্থনাই সবার কাছে।